আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আমি জানি khudro khamari চ্যানেলে যারা দর্শক আছে তারা সবাই অলমোস্ট খামারি, এবং খামারিদের বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গোখাদ্য মূল্য, কিংবা এই গোখাদ্য কীভাবে ম্যানেজ করা যায়, কিংবা ভালো মানের খাবার কোথায় পাওয়া যায়। দর্শক দেখতে পাচ্ছেন আজকে মোটামুটি আমি এমন একটা জায়গায় চলে আসছি, এটা হচ্ছে বলতে পারেন যে গোখাদ্যের একটা গোডাউন। ঠিক আছে, আপনার কি লাগবে এখানে যদি আমি মাথা থেকে আসি তাহলে দেখা যাবে এখানে প্রথম আছে এই যে আস্তা ভুট্টা, একদম ফ্রেশ ভুট্টা, ঠিক আছে, এখানে ভুট্টার পাউডার, এরপর আছে আস্ত গম, গমের কুড়া, সরি এটা হচ্ছে ধানের কুড়া, ডিওআরবি, রাইস পলিশ, ঠিক আছে, এটা হচ্ছে ডিজিজিএস, এরপর আছে গমের ভুসি, সয়াবিনের খৈল, সয়াবিন ভুসি, র্যাপ শিট, অনেকে হয়তো বুঝতেছেন না র্যাপ শিট কি, এটা পরে বুঝাচ্ছি, মসুরির ভুসি, তারপর আছে সোলার ভুসি, এখানে আস্ত সোলাও আছে, তারপর আছে ডাবলির ভুসি, আস্ত ডাবলি, ঠিক আছে, সল্ট লবণ, এরপরে হচ্ছে টক্সিন বাইন্ডার, ঠিক আছে, এরপরে হচ্ছে আলফা আলফা, এটা কি জিনিস এটা পরবর্তীতে আমরা আপনাদেরকে নিজেরা বুঝে আপনাদেরকে বুঝাবো। এরপরে হচ্ছে এটা হচ্ছে মাল্টি এনজাইম, এরপরে দেখেন এখানে এসিআই ফ্যাট, গরু মোটা তাজা করার জন্য যা যা দরকার, ডিভি, ঠিক আছে, এখানে অনেকগুলো জিনিস আছে। এরপর আছে ডিসিপি, ঠিক আছে, ফিশ প্রোটিন, তারপরে আছে সোডিয়াম বাই কার্বনেট, এরপরে আছে লাইমস্টোন। আর এটা হচ্ছে স্পেশালি যারা খাবার এগুলো কিনে কিনে নিয়ে খাবার বানাতে চান তাদের জন্য, আর যারা চাচ্ছেন যে না আমি খাবার বানাইতে পারবো না আমার জন্য বানায় মিক্স করে পাঠান, এটা হচ্ছে তাদের জন্য, এটা হচ্ছে সারের মিক্স, ঠিক আছে, মাশাআল্লাহ খাবারের কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে গাভীর জন্য, গাভীর খাবার মিক্স, হ্যাঁ মাশাআল্লাহ, হুম খুব সুন্দর একটা স্মেল আসতেছে। আর এটা হচ্ছে সাইলেজ, মাশাআল্লাহ, হুম দেখেন ভুট্টা দেখেন, খুবই ভালো কোয়ালিটির সাইলেজ। আর এই পাশে এখানে মাল্টিভিটামিন আছে, ভিটামিন প্রিমিক্স আছে, এরপরে জিঙ্ক আছে, ক্যালসিয়াম আছে, লিভার টনিক আছে, সব কিছুই আছে। দর্শক এত কিছু দেখার পর আপনাদের কাছে হয়তো মনে হচ্ছে যেহেতু এই সমস্ত বিজনেসের সাথে আমি নিজে জড়িত, এই দানাদার খাবার আমি আপনাদের সামনে বেচতে আসছি, আপনাদের কাছে মনে হতে পারে এই সাইলেজ আমি বিক্রি করতে আসছি কিংবা এই মেডিসিন আমি বিক্রি করতে আসছি। বিষয়টা আসলে তা না, বিষয়টা হচ্ছে ভালো জিনিসের সন্ধান দিতে আসছি, এই জিনিসগুলো আমার না। এই যে আমার সাথে যেই ভাইকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবাই চিনেন, এটা হচ্ছে নোবিতা এগ্রোর খাবারের গোডাউন। নোবিতা এগ্রোর গরুগুলো কীভাবে লালন পালন করে সেটা নিয়ে আসলে কথা হচ্ছিল, তাই আমি বললাম যে চলেন আপনার খাবারের গোডাউনটা আজকে আমরা দেখি, দর্শকদেরকেও দেখাই। তাই মোমিন ভাইয়ের সাথে চলে আসলাম মোমিন ভাইয়ের এই গোডাউনে। আসসালামু আলাইকুম মোমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
চলে আসলাম আপনার, এটা হচ্ছে আপনার খাবারগুলো এখানে থাকে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটাও গরুর শেড, এই যে চারিবারই দেখা যাইতেছে
এবার হ্যাঁ এবার কুরবানি দিয়ে এই যে কিছু গরু ছিল আমাদের, বেসিক্যালি গরু যেহেতু কম, আর আমাদের মিল মিলটা হলো মানে আমাদের মেন যে ফ্যাক্টরিটা সেটা Kushtia set up, Kushtia set up.
কুষ্টিয়াতে সেটা।
এটা আধুনিক একটা মিলেই আস্তে আস্তে রূপান্তরিত করছে। এটা এটা এখন আমাদের যদি বলেন পিলেট ফর্মের ফিড থাকবে, আমাদের মিক্সার পদ্ধতি থাকবে, আমাদের ইন্ডিভিজুয়ালি ভুসিগুলো থাকবে। হ্যাঁ, কোনো ইনগ্রেডিয়েন্ট যেগুলো লাগে, কেউ যদি বলে যে আমার দশটা বা বিশটা প্রোডাক্ট লাগবে আলাদা আলাদা করে, সেই প্রোডাক্টের মোট কথা ভুসি নিয়ে ব্যবসা, সাথে ফিড মিল থাকবে।
একটা পরিপূর্ণভাবে একটা খামারকে পরিচালনা করার জন্য দানাদার খাওয়া যেমন ইম্পর্টেন্ট, সাথে সাথে সেই দানাদার খাবারের প্রোটিন মাত্রা কেমন থাকবে, দানাদার পিওরিটি কেমন থাকবে, এর মধ্যে ফাঙ্গাস আছে কিনা, এটা এক্সপায়ার্ড প্রোডাক্ট কিনা, এগুলো গুরুত্বপূর্ণ। এখন যদি মনে করেন খুব ভালো খাবার দিলাম, কিন্তু খাবারটা হলো ডেট এক্সপায়ার্ড, ভিতরে ফাঙ্গাস গ্রো করছে, গরু খাওয়ার সঙ্গে গরু পেট নষ্ট হয়ে যাবে, গরু যতটা উপকার হবে তার চেয়ে মেরিট এসে ডিমেরিটটা বেশি হবে। তো সব কিছু মিলিয়ে আমার দানাদার খাবার এবং ঘাস সাইলেজ কিন্তু আজিম ভাই আমি মমিন এখনও টিকে আছি একটা কারণে, সেটা হলো আমি খাওয়ার ম্যানেজমেন্টটা আমি নিজের করে নিয়েছি। আমার গরুর খাবার আমি কারোর উপর ডিপেন্ড করি না। আর একটা জিনিস হচ্ছে, যখন আমি এটা বাজারে প্রক্রিয়াজাতকরণ একটা মানে তৈরি একটা খাবার আমি খাওয়াতে যাই গরুকে, তখন নর্মালি যখন আমি হোলসেলে যখন কিনি তখন একটা বিশাল গ্যাপ হয়ে যায়। ক্ষেত্র বিশেষ এক কেজি প্রোডাক্টের মধ্যে দশ টাকা, মানে চল্লিশ টাকা আমি খুচরা প্রোডাক্টটা কিনলাম, আমি পাইকারি রেটে কিনতে গেলে কিন্তু তেরো টন বা দশ টন একটা মাল কিনলে কিন্তু আমি এটা অলমোস্ট তিরিশ বত্রিশ টাকা কিনতে পারি। এই যে গ্যাপটা আছে, গ্যাপটাই আমাকে আসলে এখন টিকিয়ে রাখছে। তো যারা বলবো আমরা যারা খামারি তাদের আমি বলবো যে দানাদার খাবারটা বাজারের উপর নির্ভর না করে আলাদা আলাদা ইনগ্রিডিয়েন্ট করে নিজ হাতে করবেন, তাতে যদি একটু এদিক ওদিকও হয় তারপরে আপনার গরু ভালো থাকবে, স্বাস্থ্যগত ভালো থাকবে। আজকে আমাদের ইয়ের খামারে যে গরুগুলো দেখতেছি, গাভীগুলো দেখতেছি, প্রত্যেকটা গরুর খাবার কিন্তু আমি আমার প্রোডাক্ট দিয়ে করি। এবং এই যে আমার আমার প্রোডাক্ট, এই যে ফিনিশ প্রোডাক্টটা দেখলেই বুঝতে পারি, এটা কোয়ালিটি কোয়ালিটি ছাড়া কোনো কিছু নাই, কোয়ালিটি ছাড়া প্রোডাক্ট নেই। এটা গাভীর খাবার কিন্তু, এটা কিন্তু ষাঁড়ের খাবার। হ্যাঁ, মানে এর মধ্যে ধুলাবালি অমুক তমুক যদি হয়ে বলেন, এগুলো আসার কোনো সুযোগই নাই। আমার প্রোডাক্ট আমার হাত দিয়ে করতেছে, কোন প্রোডাক্টটা ইউজ করতেছে, কোন প্রোডাক্টটা মেশাচ্ছে সেটা আমি ক্লিয়ার।
আমরা তো দেখি এখন আমাদের দেশে আসলে বিশটা তিরিশটা আইটেম দিয়ে দানাদার খাবার তৈরি করা হয়, আপনার এখানে কতগুলো আইটেম দিয়ে করা হয়েছে?
না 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 আমার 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 এখানে আইটেম আছে, যদি বলেন শুধু দানাদার কতটুকু তাহলে পনেরো থেকে ষোলোটা, কিন্তু আপনি যদি বলেন যে মেডিসিন সহ কত, তাহলে হয়তো পঁচিশটা ছাব্বিশটা হবে। আমি বলি কি, মেডিসিন জিনিসটা আর এই ন্যাচারাল যে দানাদারটা, এই দুটা দুটো আলাদা পার্ট। কেউ যদি বলে যে আমার গরুকে মেডিসিন সহ খাবার তৈরি করে দেন, বানিয়ে দেন, তাহলে সেটা কিন্তু বানানো সম্ভব। আবার যদি বলে না ভাই আমার ইনগ্রেডিয়েন্টগুলো আলাদা আলাদা, ভুসিগুলো আলাদা আলাদা দেন আমাকে, আমার ভুট্টার আটা আলাদা করে দেন, গমের ভুসি আলাদা করে দেন, আমাকে লাইম স্টোন দেন, আমাকে আদার্স প্রোডাক্ট দেন, দিয়ে সাথে আমাকে কেমিক্যাল ফর্মুলেশনগুলো দেন, তাহলে আলাদা আলাদা নিয়ে করতে পারে। অথবা আমাদের বললে আমরা দুইটা প্রোডাক্ট রাখছি, একটা হলো কেমিক্যাল মেডিসিন সহ আর একটা মেডিসিন ছাড়া। এই প্রোডাক্টটা হলো মেডিসিন ছাড়া।
মেডিসিন কি কি ব্যবহার করেন?
মেডিসিনের মধ্যে যদি আমি বলি তাহলে আমি একটু ধরেই বলি, তাহলে সেটা ক্লিয়ার হবে।
জি প্লিজ।
হ্যাঁ, কারণ এটা কিন্তু একটা খুবই একটা ইম্পর্টেন্ট ইস্যু ইস্যু হয়ে দাঁড়াইছে যে আমি একটা জিনিস খাওয়াচ্ছি, সেই জিনিসটা মেডিসিনটা কোন মেডিসিন খাওয়াচ্ছে সাধারণ খামারে বুঝতে পারে না।
মেডিসিন বলতে তো আমরা মনে করি যে অসাধু কোনো কিছু কিনা, হ্যাঁ সেটাই আমাদের,
না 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 ভিটামিন মিনারেল এই এর ব্যালেন্সের জন্য যেটা দরকার।
হ্যাঁ এটাই আমাদের একটু ডিটেলস বলেন।
আমরা প্রথম কথা, আমাদের যদি আমি কেমিক্যাল ফর্ম ফর্মুলেশন ধরি তাহলে সোডিয়াম বাই কার্বনেট ইউজ করি, খাওয়ার সোডা। খাওয়ার সোডা কেন ইউজ হয়? পেটে যেন গ্যাসটা না হয় গরুর, এই কারণে। তারপর আমরা এর সাথে ইউজ করছি টক্সিন বাইন্ডার, মানে নো টক্সিন পাউডার অনেকে বলে, যে আমরা কী করি দানাদার খাবারটা তো বিভিন্ন প্রকার এক জায়গায় হয়, অনেক সময় ভিতরে কিন্তু টক্সিন হতেই পারে, গ্রো করতেই পারে, এটাকে রিমুভ করার জন্য টক্সিন বাইন্ডারটা ইউজ করি খুব সামান্য পরিমাণে। আমাদের এর মধ্যে ইউজ হয় ডিসিপি। ডিসিপি আমাদের যেটা আছে সেটা হলো একটা মাল্টিভিটামিন ফর্মুলেশন। তারপর আমরা ডিবি ইউজ করতেছি, ডিবি এটা মাল্টিভিটামিন একটা ফর্মুলেশন। আচ্ছা, আমরা ভেজিটেবল ফ্যাট ইউজ করছি, ফ্যাট ইউজ করতেছি কিন্তু ভেজিটেবল ফ্যাট, এরা মালয়েশিয়া থেকে আসে, আমাদের প্রোডাক্ট মালয়েশিয়া থেকে নিয়ে আসে।
আচ্ছা,
আমরা ডিএল মেথোলিন ইউজ করতেছি এটাকে প্রোটিন মাত্রা বাড়ানোর জন্য। আমরা এর সাথে এল লাইসিয়াম ইউজ করতেছি, এল লাইসিয়ামটা হলে আমাদের অ্যামিনো অ্যাসিড যেটা এই এটাকে ব্যালেন্স করে। ভিটামিন প্রিমিক্স ইউজ করতেছি, আমরা ইউজ করতেছি মাল্টি এনজাইম,
মোটামুটি কতগুলো মেডিসিন এখানে?
calcium carbonate powder, fish fish protein. আমাদের এখানটা হয়তো আট থেকে দশটা মেডিসিন আছে, যদি মেডিসিন মেডিসিন আছে আমরা ইন্ডিভিজুয়ালি যাই তাহলে সবচেয়ে বেটার।
আট থেকে দশটা মেডিসিন এটার সাথে মিক্স করা হচ্ছে। প্লিজ আমরা একবার প্রথম থেকে শুরু করি, তাহলে কি কি আছে এখানে?
জি
যেমন এখানে আমরা একের পর এক দেখলাম সারিবদ্ধভাবে অনেক কিছু আছে।
হুম,
হ্যাঁ, মাশাআল্লাহ, এবং প্রত্যেকটাই খুব ফ্রেশ খাবার মনে হচ্ছে, ঘ্রাণ আমার নাকে লাগতেছে।
ফ্রেশ। আমার কথা হলো এক এক টাকা বেশি পড়ুক, কিন্তু গরুর যে খাবারটা হবে সে খাবারটা ফ্রেশ হতে হবে। আমি অনেক কিছু খাওয়া পেট ভরালাম।
হ্যাঁ, আমাদেরকে একটু
আরেকটা জিনিস হলো গরুর কিন্তু দুইটা জিনিস আপনি খেয়াল করবেন গরুর খাবারের মধ্যে। প্রথম জিনিস হলো যে যে খাবারটা খাওয়াচ্ছেন খাবারটা ফ্রেশ এবং এটা গরু অ্যাকসেপ্ট করতেছে কিনা, গরু অ্যাকসেপ্ট করবে এরম খাবার তৈরি করতে হবে, খাইতে হবে, গরু খাইতে হবে, যা খাওয়ার দেন গরু খাইতে হবে।
রাইট, মানে গরু ঘ্রাণ নিয়ে খাইতে হবে। হ্যাঁ,
দ্বিতীয় কথা, গরু প্রোটিন মাত্রা ঠিক রাখতে হবে। এবং এক্ষেত্রেও কিন্তু একটা প্রশ্ন আছে, গরু মোটা তাজা গরু করণের গরু সাধারণত আমরা ষোলো থেকে আঠারো পার্সেন্ট যে প্রোটিনটা আছে এটাকে আমরা প্রিফার করি, এটাই কিন্তু বিজ্ঞানসম্মত।
কিন্তু আমাদের মধ্যে যত প্রতিযোগিতা, কে কত বেশি প্রোটিন ঢুকাইতে পারে,
ওই প্রশ্ন আসছে। আর গাভীর জন্য আমরা আসলে আঠারো থেকে একুশ পার্সেন্ট প্রোটিনের উপর ডিপেন্ড করি। প্রোটিন বেশি হওয়া মানেই যে খাদ্য ভালো হবে এটা কিন্তু না। এখন যদি আমি আমি ম্যাক্সিমাম খামারি দেখছি যে প্রোটিন মাত্রা, তারা বলে ভাই কত পার্সেন্ট প্রোটিন আছে, পঁয়ত্রিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট প্রোটিন। প্রোটিনের কিন্তু যেমন ভালো দিক আছে, খারাপ দিক আছে। প্রোটিন আপনাকে গরুকে গ্রো করাবে, মাংস বাড়াবে, ওয়েট বাড়াবে, সব ঠিক আছে। প্রোটিনের খারাপ দিক হলো মারাত্মক খারাপ দিক আছে, যেটা হলো গরুর টোটাল কিডনি ফেলিওর করবে যদি প্রোটিন মাত্রা বেশি হয়। কারণ প্রোটিনটা অ্যাবজর্ব হয়, বের হয়, এক্সক্রেশন হয় কিডনি দ্বারা, লিভার ফাংশন ফেল করবে, গরুর পেট খারাপ হবে। তো প্রোটিন বেশি খাওয়ানো মানে গরু কিন্তু সুস্থতা আসবে না। ভাই প্রোটিনের একটা মাত্রা আছে, মাত্রা বাইরে যাওয়া যাবে না, ভালো না।
বেশি ভালো ভালো না
কম থাকলেও ভালো, কিন্তু বেশি কোনোভাবেই ভালো না এটা প্রোটিন। প্রোটিনটা আমি আমার কথা না, যারা খামারি তারা পশু ডাক্তারের সাথে বা এক্সপার্টের সাথে কথা বলে দেখবে, প্রাণী এক্সপার্টের সাথে যারা কাজ করে তারা কখনোই বলবেন আপনি একুশ পার্সেন্টের বেশি প্রোটিনে যাওয়া যাবে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। প্রোটিন ইচ্ছা করলে বাড়ানো যায়, এক কেজি দানাদারের মধ্যে ইচ্ছা করলে প্রোটিন কিন্তু ফোর্টি না ফিফটি পার্সেন্ট করা যায়, কিন্তু সেটা তো ওর ওর খাবারের সাথে অ্যাডজাস্ট করে ওই প্রোটিনটা শরীরে নেওয়ার মতো ক্ষমতা আছে কিনা এটা ব্যাপার। এই কারণে যে গরুর সার্টেন মারা মর্টালিটি আছে সার্টেনলি, একটাই কারণ আমি বলবো যে এমনভাবে প্রোটিন খাওয়াচ্ছি আমরা এখন ব্রয়লার মুরগি, রাইট, এক ব্রয়লার ফিডে কিন্তু ভাই যায় ফোর্টি পার্সেন্ট কিন্তু প্লাস প্লাস প্রোটিন, কিন্তু কিন্তু চল্লিশ দিন গরুতে সে অবস্থায় চলে আসছে।
ব্রয়লার মুরগির মতো। ফোর্টি পার্সেন্ট প্রোটিন দিয়ে লাভ গরু হায়াত তো হচ্ছে চল্লিশ দিন।
তো এই কারণে সতর্ক থাকবেন যারা গরু লালন পালন করতেছে, বিশেষ করে লং প্রজেক্টে যারা গরু করতেছেন তাদের প্রোটিন মাত্রা কিন্তু ষোলো থেকে একুশের মধ্যে রাখতে হবে, এর বেশি যাওয়াই যাবে না। হয়তো একুশে বাইশ তেইশ হতে পারে, এটা কিন্তু ভাই পঁয়ত্রিশ চল্লিশ এটা হওয়ার সুযোগই নেই।
আপনার আপনার এটার মধ্যে কত পার্সেন্ট প্রোটিন আছে?
আমার আমার প্রোটিন অ্যাভারেজ একুশ বিশ উনিশ বিশ একুশ,
উনিশ বিশ একুশ, মানে হচ্ছে উনিশ থেকে একুশের মধ্যে আপনার প্রোটিনটা থাকবে, কারণ হচ্ছে সবসময় এক হিসাবে থাকে না, ঠিক আছে না?
একুশের মধ্যে, একুশের মধ্যে থাকে না, আপস অ্যান্ড এক দুই পার্সেন্ট আপস অ্যান্ড ডাউন।
হ্যাঁ, Ups and down থাকে।
হ্যাঁ, আরেকটা জিনিস দেখেন, হ্যাঁ আমরা কথা বলতে বলতে আরেকটা জিনিসও বলবো, আমাদের মোটামুটি যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টের প্রোটিন মাত্রাটাও আমার কিন্তু ক্যালকুলেশন করা আছে।
আচ্ছা, আমাদেরকে একটু ইনগ্রেডিয়েন্টসগুলো। জি জি আচ্ছা,
এবং আমরা যে প্রোডাক্টটা মুখে বলতেছি যে আঠারো বা উনিশ থেকে একুশ পার্সেন্ট, এটা ল্যাব টেস্টেড প্রমাণিত।
হ্যাঁ, আচ্ছা,
আমার যে কাস্টমার যদি বলে যে ভাই আমি আপনার থেকে প্রোডাক্ট নেব, আমার খামারটা আমার, গরুটা আমার, রাখালটা আমার, খাওয়ারের দায়িত্ব আপনি নেন, আমি ওনাকে ল্যাব টেস্ট করে প্রোডাক্টের প্রোটিন মাত্রা এবং কার্বোহাইড্রেট কতটুকু আছে এটা ক্লিয়ার করে ওনাকে আমি প্রোডাক্ট দেবো এবং ওনার এই দায়িত্বটা নিতে পারবো।
মানে ওনাকে যে চালানটা দিবেন সেই চালানটাই আপনি ল্যাব টেস্ট করে দিবেন।
রে ডেফিনেট আমার ফর্মুলেশন এক থাকে, একটা প্রোডাক্ট এডিট হতে পারে, কোনো কারণে হয়তো আমি র্যাপশিটটা পেলাম না, সরিষার খোল থেকে আসে, সরিষা থেকে আসে যেহেতু, সেখানে সরিষা খোল যেতে পারে, কথার কথা কথার কথা হয়তো আমি কোনো ডিওরবি পেলাম না, সেখানটা হয়তো রাইস পরে যেতে পারে, অলমোস্ট কাছাকাছি এক দুই পার্সেন্ট প্রোটিন এদিক দিক।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আমরা একটু ইনগ্রেডিয়েন্টসগুলো আমাদের দর্শকদেরকে একটু দেখাই।
আমাদের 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 একটা ফর্মুলেশন বলে যায়, তাহলে সাধারণ যারা খামারি আছে হ্যাঁ তাদের একটু হেল্প হবে ভাই, হ্যাঁ এটা খুবই জরুরি।
জি
হ্যাঁ আমাদের ফর্মুলা একটু ছবি নেবেন কি এটা?
জি হ্যাঁ, আপনি বলেন, অসুবিধা না, আমরা শুনতেছি।
আমি আমি বলি ভাই, একবারে আমাদের প্রথমে আছে ভুট্টা, এই ভুট্টাটাকে আমরা ক্র্যাশ করি। হ্যাঁ আমাদের ভুট্টা গ্রেড দেখছেন, একেবারে এই গ্রেডের ভুট্টা কিন্তু এটা ক্র্যাশ করে, কিন্তু ক্র্যাশ করার পর এই ফর্মে নিই আমরা আমরা কিন্তু ফুল চেষ্টা করি যতটুকু এটা ম্যাশ করা যায়, ম্যাক্সিমাম ম্যাশে নিয়ে যাই। এটা সুবিধা হলো গরু হজম, ভুট্টা যে খাওয়ার পরে হজম হয়ে যাবে এটা। হ্যাঁ এটা একটা অংশ থাকে, এটা থাকে, এটা কিন্তু প্রোটিন মাত্রা কিন্তু ভাই কুড প্রোটিন কিন্তু খুবই কম ভাই, এটা এটা only four point one zero protein এটার মধ্যে, এবং এটার পরিমাণ থাকে শতকরা পনেরো থেকে বিশ পার্সেন্ট ইউজ করতে বলি আমরা, পনেরো থেকে বিশ পার্সেন্ট।
আচ্ছা
এরপর আমরা দেখে চলে যাই ভাই, এই যে গম, এই গমের একটা পরিমাণ আমরা দিই, খুবই কম হলেও গমটা দিই আমরা।
আচ্ছা,
হ্যাঁ এই গমটা চলে যায় এইভাবে ক্র্যাশ হয়ে চলে যায়। এরপর ধানের কুড়া ইউজ করি ভাই আমরা, এটা করতে হয় আমাদের একেবারে জিরো সাইজ,
গমটা কি আসলে গরু ডাইজেস্ট করতে পারবে?
খুবই কম ফাইভ পার্সেন্ট ইউজ করি আমরা।
আচ্ছা
তাতে কী হয়, গরুর খাওয়ার যে একটা লোভনীয় একটা ব্যাপার আছে সেটা খেতে পারে সে। হ্যাঁ এবং এটা কিন্তু কার্বোহাইড্রেট হান্ড্রেড পার্সেন্ট, এটা একটা মানে টপ লেভেলের কার্বোহাইড্রেট এটা।
আচ্ছা
আর এটা আমাদের যে ফাইবার লাগে, আমাদের ফাইবারের যে জায়গাটা সেই জায়গাটা এটা ডায়মেটার যেটা বলি সেটা কাভার করার জন্য এটাকে ধানের কুড়া ভাই, একেবারে জিরো সাইজ দেখেন না, একবারে মনে হচ্ছে এটাই যে আপনি কুড়া বলতে পারেন যে কুড়া টাইপের বা উড়ে উড়ে কেন, এটা উড়বে।
আচ্ছা
হ্যাঁ একেবারে জিরো সাইজ, জিরো সাইজ এটা। এরপর আমি চলে যাই ডিওরবিতে ভাই, পরে আছে ডিওরবি। ডিওরবিটা আমরা ইউজ করি হলো নর্মালি আমরা হলো ধরেন টেন থেকে ফিফটিন পার্সেন্ট ইউজ করি আমরা। এটা কিন্তু ইন্ডিয়ান সোর্স থেকে ডিআরবি নেওয়া, একেবারেই দেখছেন এটা প্রোটিন মাত্রা কিন্তু ভাই, এটা কিন্তু বেশ প্রোটিন থাকে ভাই, এটা ষোলো সতেরো পার্সেন্ট প্রোটিন থাকে, ষোলো সতেরো পার্সেন্ট।
আচ্ছা,
রাইস পলিশ, রাইস পলিশটা কি, এটা এটাও কিন্তু কুড়া থেকে আসে ভাই, এটা কুড়ার থেকে আসে, বাট এটা যখন তেল সহ থাকে, যেটা আমরা বলি কি বলে তেলের যে উৎস আছে এর মধ্যে কিন্তু ধানের থেকে বা কুড়ার থেকে একটা তেল আসে আমাদের, হ্যাঁ, রাইস অয়েল যেটা, Rice oil, rice অয়েলটা সহজ এটা আছে, এটা কিন্তু প্রোটিন মাত্রা বেশ প্রোটিন মাত্রা কিন্তু এটা কিন্তু অলরেডি যদি বলেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন আছে এটাই।
Rice oil. আচ্ছা
এরপরে আমরা চলে গেলাম <coughs> ডিজিজিএস বা সিজিজিএস যেটা, এই প্রোডাক্টটা কি, এই প্রোডাক্টটা প্রোটিন মাত্রা কিন্তু থার্টি সিক্স পার্সেন্ট এবং তুলনামূলক মার্কেটে যে প্রোডাক্ট আছে তার মধ্যে আমি বলবো যে সোয়াবিন খোল যদি কেউ ইউজ না করতে পারে, সোয়াবিন খোল যেহেতু দাম সবসময় বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ডিজিজিএসটা ইউজ করতে পারে। হ্যাঁ, এটা তো খুব সুন্দর একটা ফ্লেভার আছে, খুব একবারে হরলিক্সের একটা ফ্লেভার এটা।
আচ্ছা
হ্যাঁ, এটা একটা প্রোটিনের একটা অন্যতম উৎস। এরপর আমরা মোটা যে গমের ভুসি এটা ইউজ করি, একেবারেই দেশি গমের ভুসি এটা মোটা। হুম, এরপর চলে যাই আমরা সোয়াবিন খোল। সোয়াবিন খোল, এই যে সোয়াবিন খোল ভাইয়া, সোয়াবিন খোল, সোয়াবিন মিল যেটাই বলেন না কেন এটা সে, এটা সে সোয়াবিন ভুসি না, ভুসি আলাদা। হ্যাঁ, এটা ইউজ ইউজ করি আমরা। পাশাপাশি আমরা এখন সোয়াবিন ভুসি, এই যে সোয়াবিন ভুসি, এই সোয়াবিন খোল কিন্তু এটা কিন্তু থার্টি সিক্স পার্সেন্ট প্রোটিন আছে, এটাই সর্বোচ্চ গ্রেডের কিন্তু এটা থার্টি সিক্স পার্সেন্ট প্রোটিন এটা।
আচ্ছা আচ্ছা
এরপরে চলে যাই আমরা সোয়াবিন ভুসি। সোয়াবিন ভুসিটা অনেক সময় এটাকে তুলনা করা হয় যে গমের ভুসি যেটা আছে এটার কাছাকাছি, কিন্তু এর প্রোটিন মাত্রা অনেক বেশি গমের ভুসির চাইতে, অনেক বেশি এটা, এটাও প্রোটিন মাত্রা টোয়েন্টি ফাইভ সিক্সের কাছাকাছি।
আচ্ছা
আমরা নর্মালি সয়াবিন খোলটাকে এই সরিষা খোলটাকে ইউজ করি না। প্রথম কথা একটা কারণ ইউজ করি না, সরিষা বাংলাদেশ সরিষা খোলটা কি হয়, তেলটা যখন ওরা বের করে প্রচুর পরিমাণ এটাকে কী করে প্রেস করে, প্রেস করার কারণে কিন্তু এটা পুড়ে যায়, তেল থাকে না ওর মধ্যে, এবং ঝাঁঝালো একটা বা কয়লা টাইপের একটা হয়ে যায়।
আচ্ছা,
এ কারণে আমরা র্যাপসিডকে প্রিফার করি। দুইটা জিনিস, এটার কিন্তু কিনতে প্রাইসও কম, এটা কিন্তু সরিষার থেকে আসে, এটা সরিষার থেকে আসে র্যাপসিড, এটা প্রোটিন ছত্রিশ পার্সেন্ট,
ছত্রিশ পার্সেন্ট।
ছত্রিশ পার্সেন্ট। সোয়াবিন খোল যেটা আমরা নর্মাল আমাদের বাংলাদেশে খুঁজলে এটা বিশ পার্সেন্ট বাইশ পার্সেন্ট প্রোটিন পাই, এটা ছত্রিশ পার্সেন্ট, কিন্তু দামে কম। এই এই প্রোডাক্টটা এই মুহূর্তে দামে আছে মাত্র বত্রিশ টাকা কেজি। যদি আপনি সরিষার খোল কিনেন সেখানে প্রোটিন মাত্রাও কম, অথচ সেটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ টাকার নিচে নাই। হ্যাঁ, এটা একটা ব্যাপার। এরপর ছিল মসুরের ভুসি ইউজ করি আমরা ভাই, অনেকগুলো ডাউলের ভুসি ইউজ করি, তার মধ্যে মসুরের ভুসি এটা, হুম, এটা ভালো গ্রেডের, খুব সম্ভবত সিটির প্রোডাক্ট এটা, হুম, বা ফ্রেশের। এরপরে আস্ত সোলা যে থাকে সেই সোলার একটা ভুসি ইউজ করি আমরা, গরু খা পছন্দ করে অনেক। হ্যাঁ, এবং কিছুটা সোলা আমরা ম্যাশ করে দিই, খুব কম পরিমাণে, টু পার্সেন্ট হলেও দিই এটা, একশো কেজি দুই কেজি হলে এটা ম্যাশ করে দিই পাউডারটা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে চলে যান আমরা ডাবলের ভুসি। ডাবলের ভুসি সবাই চিনে, অ্যাঙ্কর বা ডাবলিউ বলেন যেটা বলেন, এটা ইউজ হয়, দেখতেও ভালো হয় খাবারটা, হ্যাঁ, খাবারের মানও ভালো হয়। ডাবলিউ এই টু পার্সেন্ট ডাবলিউ ইউজ করা হয়, সোলার ডাবলিউ হলে two three percent average use করে একশো কেজির মধ্যে। এরপর আমরা লবণ ইউজ করি যতটুকু যে লাগে, আমার আমার নর্মালি এক কেজি একশো কেজি তিন কেজির মধ্যে লবণ ইউজ করি আমরা।
লবণ।
হ্যাঁ, এরপরে আসি আমার চলে গেল কিন্তু আবার আমার সলিড ফর্ম চলে গেল, মানে আমাদের ন্যাচারাল যে প্রোডাক্টটা সেই প্রোডাক্ট চলে গেল। যে এই প্রোডাক্টটা আমরা ইউজ করতেছি দানাদারে, সেই দানাদারে এই প্রোডাক্টটার একটা প্রোডাক্ট আমি প্রোটিন আলফা আলফা ফিড যেটা আমেরিকান, এই এই আলফা আলফা ফিডটা আমি ইউজ করি। এটা হলো seventeen percent eighteen percent protein থাকে, বাট এটা কিন্তু ওই যে উন্নত জাতের আলফার আলফা ঘাসটা খুব সম্ভবত মাসকালে যে ডাউল যখন মিল্কিং স্টেজে থাকে তখন থেকে এই সোর্সটা ন্যাচারাল প্রোডাক্ট, কিন্তু এটা এটা ঘাস জাতীয় একটা প্রোডাক্ট।
আচ্ছা
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট। তাহলে এই প্রোডাক্ট দিয়ে আমরা বেসিক্যালি আমার উইদাউট মেডিসিন যেটা বলতেছি, মানে ভিটামিন মিনারেল ছাড়া যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা আমরা এই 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 অবস্থায় আমরা উৎপাদন করতেছি। এবার কি করতেছি, আমাদের তো গরুর, এরপরেও আমি ডাউটে থাকি যে আমার গরুর যথেষ্ট প্রোটিন, কার্বোহাইড্রেট, মিনারেল এটা ব্যালেন্স পাইলো কিনা। এরপর আমরা যদি বলি মনে করি যে আমাদের এই ন্যাচারাল প্রোডাক্টটা ইউজ করার পরেও যথেষ্ট পরিমাণে প্রোটিন হলো কিনা বা কার্বোহাইড্রেটের ব্যালেন্সটা হলো কিনা, মিনারেল ভিটামিনের ব্যালেন্স আছে কিনা, এই কারণে আমরা কিছু সাপ্লিমেন্ট প্রোডাক্ট ইউজ করি কেমিক্যাল ফর্মুলেশনে। এর মধ্যে প্রথম যেটা ইউজ করি আমরা এনজাইম, মাল্টি এনজাইম। হ্যাঁ, এটা প্রোটিনের অন্যতম একটা সোর্স, এটা মাল্টি এনজাইম। এরপর আমরা ফ্যাট ইউজ করি, যেটা ভেজিটেবল ফ্যাট, এটা এশিয়ার প্রোডাক্ট এটা, হ্যাঁ ফ্যাট। এরপর আমরা ডিবি ইউজ করি ভাই, ডিবি কেমিক্যালের মধ্যে, যা মেডিসিনের মধ্যে বলেন। লাইসাইন ইউজ করি আমরা, এল লাইসাইন আর ডিএল মেথিলাইন ইউজ করি।
আচ্ছা, এর কাজ কি?
এটা কাজ হলো আপনার অ্যামোনো অ্যাসিডের যে কাজটা আছে সেটাকে বাড়িয়ে দেওয়া, প্রোটিন মাত্রাকে ব্যালেন্স করা এবং হজম শক্তিতে মানে রুমেন সিস্টেমকে ডেভেলপ করা।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে আমরা এই স্যালাইনও আমার আছে কিন্তু, এনার্জি স্যালাইন, কিন্তু দানাদার খাওয়ারে না, এটা আলাদা করে যদি, হ্যাঁ যদি অনেক তো উইক থাকে না গরু, হয়তো বাজার থেকে কিনছে, কেনার পর হয়তো তার সে খাওয়া দাওয়া ঠিকভাবে করতেছে না, বা তার পানি শূন্যতা আছে, অথবা কোনো গাভী বাচ্চা দিছে তার এনার্জি লাগবে, এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
স্যালাইনও দেন খাবার বিক্রি করে। হুম,
হ্যাঁ, স্যালাইনটা। আর ডিসিপি তো সবাই চিনে, ডিসিপিতে আমাদের ইউজ করতে হয়, ডিসিপির calcium source, vitamin mineral source এটা। হ্যাঁ, এরপর আসে এই ফিশ প্রোটিন। এই ফিশ প্রোটিনটা আমরা ইউজ করি, অন্যরা কি ইউজ করলো না করলো জানি না, এটা almost forty plus plus protein মাত্রা আছে।
আচ্ছা, এটা দিলে গরু নাকি অনেক সময় খাবার খাইতে চায় না?
আপনার কি মনে হয় যে এটা গন্ধ আছে?
না, এটা এরকম গন্ধ না,
গন্ধ আছে? কোনো ফিশের গন্ধ আছে? নাই তো। কারণ এটাকে এই এই এক কেজি প্রোডাক্টের দাম ভাই একশো পঞ্চাশ টাকা। আপনি তিরিশ টাকা যদি শুটকি মাছ কক্সবাজারের ওই পচা ধসা কাটা ওই ওই পিসানে আসে মাল, ও তো গন্ধ হবে, গরু খাবেই না। এগুলো পরীক্ষিত জিনিস, এটা একেবারেই গরুর খাওয়ার জন্য, মাছের খাওয়ার জন্য, এগুলো মুরগির খাওয়ার জন্য এই প্রোডাক্টটা করা, এবং কোনো গন্ধ নেই, গন্ধহীন।
আচ্ছা,
এরপরে চলে আসি আমরা, হ্যাঁ, সোডিয়াম বাই কার্বনেট। এটা হলো খাবার সোডা, এটা হলো পেটের যে গ্যাস ট্যাস হতে পারে দানাদার খাওয়ার পর, সেই কারণে আমরা এটা নির্দিষ্ট পরিমাণটা ইউজ করি, হয়তো এক একশো কেজিতে এক কেজি ইউজ করলে এনাফ।
হ্যাঁ, আর লাইমস্টোন, এই প্রোডাক্টটাই হলো বাংলাদেশের সমস্ত খারাপ প্রোডাক্ট খারাপ তৈরি করার অন্যতম কারণ। কারণ এই জিনিসটা এমন একটা জিনিস, আমি একটু ফেলি, এটা এটা তার চাইতে পাতলা, তার চাইতে পাতলা।
এটা ভুট্টার গুঁড়া
এই জিনিসটাই কি করে, দামি প্রোডাক্ট, যে প্রোডাক্টটার দাম পঞ্চাশ টাকা, এই দশ টাকা দাম এক কেজি, দশ থেকে এগারো টাকা এক কেজি দাম। এই জিনিসটা মিশিয়ে সারা প্রোডাক্টটাকে দেখায় তারা যে একটা কোয়ালিটি প্রোডাক্ট, তারা হয়তো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা দিচ্ছে। আসলে সম্ভব না। আপনি কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করলে কিন্তু কোনোভাবেই তিরিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ টাকা প্রোডাক্ট করা সম্ভব না। আপনি প্রোডাক্টের আউটপুট নেবেন পঞ্চাশ পঞ্চান্ন টাকার, সেই প্রোডাক্টটা অন্তত পঁয়তাল্লিশ টাকা দাম হওয়া উচিত আমি মনে করি। কেজি দশ টাকা মানে অনেক কিছু কিন্তু। তাহলে ভালো মানে একটা ফিট কিনেন, একুশ পার্সেন্ট প্রোটিন আছে ফিট, সে ফিট কিন্তু পঞ্চান্ন নিচে পাবেন না। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা কী করে, এই প্রোডাক্টটা নর্মালি গমের <coughs> ভুসির মধ্যে, এই প্রোডাক্টটা যেহেতু দশ টাকা এগারো টাকা কেজি, এই এই জিনিসটা হলো আপনার ভুট্টার আটার মধ্যে, এই জাতের মধ্যে মিক্স করে এই দানাদারটা বাজার থেকে যারা করতেছে তারা পিওরিটি নষ্ট করে। আমি কিনতেছি ঠিকই ভালো প্রোডাক্ট বলে, কিন্তু প্রোডাক্টটা আমার হাতে আসতেছে খুবই নিম্নমানের একটা প্রোডাক্ট। তাহলে অনেক অনেক ব্যাপার, বিশ পার্সেন্ট কিন্তু গরুর উপরে ইফেক্ট পড়বে।
বিশ পার্সেন্ট দিয়ে দিল, পাবলিক টের পায় না।
এটা ক্যালসিয়াম ফরমেট এবং পাথর, এটা চুনা পাথর এটা। হ্যাঁ, এইটা আমাদের আছে লাইমস্টোন, এটা এগারো টাকা কেজি পড়ে, এগারো টাকা কেজি, একেবারে মিহি। আর এরপরে যে আমরা প্রোডাক্ট আসবে সে ফিনিশ প্রোডাক্ট এটা আমাদের মিক্সারে, আমাদের মিক্সারে আমাদের এই প্রোডাক্টটা আমরা যদি কেউ বলে আমাদের নিজের জন্য করা এটা, আর কিছু আমাদের খামারি ভাইরা নিয়মিত এলে তাদের জন্য।
আচ্ছা
কেউ যদি বলে ভাই এই ফর্মুলেশন আপনি করে দেন, তাহলে এই ফিনিশ গুড পাবে। আর কেউ যদি বলে না আমাকে পাঁচশো কেজি ভুট্টার আটা দেন, দুইশো কেজি গমের ভুসি দেন, এইভাবে আলাদা আলাদা ইয়াং করে ভুসি দেন, কিছু কিছু সোয়াবিন ভুসি দেন, কিছু সোয়াবিন খোল দেন, কিছু র্যাপশিট দেন, আলাদা আলাদা প্রোডাক্ট নিয়ে ওনারা নিজেরাও করে নিতে পারে, ফর্মুলেশন আমরা করে দেবো। হ্যাঁ, এক দুই হলে এরপরে চলে গেলে আমরা কেমিক্যাল ফর্মুলেশন পরে আমার কিন্তু মেডিসিন আছে, লিকুইড মেডিসিন, যেটা আমরা এখন শুরু করেছি। হ্যাঁ, এর মধ্যে ক্যালসিয়াম আছে ভাই, পিওর ক্যালসিয়াম। ক্যালসিয়াম একটা ও মানে মোটা তাজাকরণের গরুর ক্ষেত্রে না হোক গাভীর ক্ষেত্রে অত্যন্ত এসেন্সিয়াল একটা প্রোডাক্ট এটা। হ্যাঁ, সাথে আছে আমাদের ধরো রেনবো নামে একটা প্রোডাক্ট, এটা ক্যালসিয়ামই, বাট সাথে আছে মাল্টিভিটামিন যুক্ত, ভিটামিন বি কমপ্লেক্স আর ক্যালসিয়ামের কম্বিনেশন। হ্যাঁ, এটা অ্যাভেলেবল। আমাদের লিভার টনিক আসছে ফিটার নামে, হুম, লিভার টনিক, এটা তো খুব কমন একটা প্রোডাক্ট আমাদের আছে। এটাও জিঙ্ক, জিঙ্ক আছে। এই চারটা প্রোডাক্ট আমাদের সাথে কেমি ইয়ে লিকুইড ফর্মে আমাদের মার্কেট করতেছে।
আচ্ছা,
হুম, এই হলো টোটাল ইয়ে। আর পাশাপাশি আমাদের ভাই সাইলেস আমি সারা বছরই করি, আপনি জানেন আজিম ভাই, সাইলেস আমার পূর্ণাঙ্গভাবে আমার প্রথম দিকে সাইলেস আমার নিজের জমি থেকে আমরা নিই একেবারে ফার্স্টে।
জি,
এরপরে কিছু হাফস আছে, সেই হাফসের সাথে আমরা বলে যে এই জমিগুলো তুমি করে সাইলেস করে দাও, তুমি কত টাকা রেট নেবে, ও একটা রেটে আমার সাইলেস করে দেয়, সে সাইলেসটা এখন মার্কেটিং করতেছে। ফার্স্ট টাইমে আমাদের প্রোডাক্ট ইয়ে করে। এই মুহূর্তে আমাদের সাইলেস খুব একটা অ্যাভেলেবল বলবো না, বাট সাইলেস আছে আমাদের কাছে। হ্যাঁ, এই আমাদের সাইলেস একেবারে শুকনা ঝরঝরা। আমার ধরো ফার্মেন্টেশন এখন আসে না, এগুলো একটু কম আছে। হ্যাঁ, সাইলেজের প্রাইস দিন দিন বেড়ে যাচ্ছে ভাই। আমরা প্রথম শুরু করেছিলাম নয় টাকা, সাড়ে নয় টাকা বিক্রি করছি, এরপর দশ টাকা, এখন বারো টাকা। সেটা কষ্ট হয়ে যাচ্ছে আমাদের, কারণ উৎপাদন কমে গেছে। সিজনাল প্রোডাক্ট, সিজন শেষ হয়েছে, এখন অফ সিজনে চলে আসছে। সিজনাল টাইম এক এক বিঘা জমিতে আমি দেখছি তেত্রিশ শতাংশে পাঁচ টন ছয় টন প্রোডাক্ট হতো, এটা এখন চার টনে নেমে আসছে। এক দুই হলো যে <clears throat> যথেষ্ট পরিমাণ সাইলেজের চাষ নাই, ভুট্টা গাছের চাষ নাই, আর পানি হওয়ার কারণে এটা খুবই সংকট। এটা কিন্তু আমি বললাম এটা ষোলো সতেরো টাকা সময়ের ব্যবধানে চলে আসবে, দুই চার পাঁচ দিনের মধ্যে চলে আসবে। এখন পর্যন্ত আমরা বারো টাকা সেল করতেছি এটা।
আচ্ছা, তাহলে আমরা সাইলেজের দামটা জানলাম, এখন এই মুহূর্তে বারো টাকা আছে।
জি ভাইয়া,
আচ্ছা, যেটা গাভীর মিক্স দানাদার খাবার, এটার প্রাইস কত?
এটা দুই রকম খাবার আছে ভাইয়া।
আচ্ছা
এটা হলো আমাদের উইদাউট আমাদের মেডিসিন, যেটা মেডিসিন বলতে গেলে ভিটামিন মিনারেল এগুলো নাম মেশানো ছাড়া, হ্যাঁ, আর একেবারে র প্রোডাক্ট দিয়ে আমাদের ইনগ্রিডিয়েন্ট দিয়ে করা।
আচ্ছা আচ্ছা,
এটা একটা আটত্রিশ টাকা, একটা চল্লিশ টাকা। আর যদি কেউ কেমিক্যাল ফর্মুলেশন আসে, মানে আমি মেডিসিন মিশিয়ে নেব ভাই, আমি মেডিসিন সহ দেন, তাহলে এটা আরও চার টাকা যোগ হবে।
হুম,
তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে মেডিসিন সহ যে প্রোডাক্টটা হবে মোটা তাজাকরণ, সেটা হবে বিয়াল্লিশ টাকা, আর যেটা গাভীর হবে যেটা সেটা হলো চুয়াল্লিশ টাকা,
চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা মেডিসিন সহ, উইদাউট মেডিসিন আটত্রিশ টাকা চল্লিশ টাকা।
আচ্ছা, আর কেউ যদি আপনার কাছ থেকে শুধুমাত্র ইনগ্রিডিয়েন্টসগুলো চায়, যে কোনো একটা আইটেম চায়, সেটাও কিনতে পারবে, কোনো সমস্যা কোনো সমস্যা নেই।
সম্ভব, সম্ভব, সম্ভব। এবং আরও মজার বিষয়, দুইটা কারণে কিনবে। এক হলো প্রথম কথা, বাজার খুচরা বাজারে যে প্রাইসে উনি পাবেন তার চেয়ে এক টাকা হলেও কম থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট কম থাকবে।
আচ্ছা,
যে প্রোডাক্টটা খুবই কাছাকাছি পঞ্চাশ পয়সা হলে কম পাবে বেনিফিট, এই কারণে আমার থেকে কিনবে। দ্বিতীয় হলো আমার প্রোডাক্ট যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওরিটি থাকবে, কোনোভাবে মিক্স আপ প্রোডাক্ট পাবে না। আমি যে ভুট্টার আটাটা দেবো আপনাকে, সে আটাটা হান্ড্রেড পার্সেন্ট ভুট্টারই হবে, এর মধ্যে বিন্দু পরিমাণ অন্য কোনো প্রোডাক্ট আসবে না। আমি যে ধানের কুড়াটা দেবো ধানের কুড়াই থাকবে, সেটার মধ্যে অন্য কোনো কিছু আসবে না। আমি যে গমের ভুসিটা দেবো গমের ভুসি থাকবে। এরা কী করে, এরা হলো ধান দশ বস্তার সাথে এক বস্তা লাইমস্টোন, ধানের কুড়া, এই ধরনের কম দামের জিনিসটা চল্লিশ পঞ্চাশ ষাট আশি টাকার মধ্যে মিশা দেয়, দিয়ে প্রাইসটাকে ওরা নিয়ন্ত্রণ করে। এই প্রোডাক্টটা ভালো না। দামি জিনিস সবসময় মনে করবেন যে কোয়ালিটি ভালো হবে। কম দামি জিনিস মানে আপনি কোয়ালিটি কোনো না কোনো গ্যাপ করে, কারণ ও কিনতেই তো বেশিটা কিনতে কিনতেছে। এই কারণে বলতেছে যে আমরা হলো বেসিক্যাল প্রত্যেকটা প্রোডাক্ট, ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু আমাদের কিন্তু বাইরে থেকে একেবারে লটে আনা, ইম্পোর্ট করা। আর পর্যাপ্ত পরিমাণে আমাদের ইয়ে আছে। আমাদের শুধুমাত্র এই ক্যাটেল নিয়ে কাজ করি না কেন, ক্যাটেল একটা সেক্টর, আমাদের মেন সেক্টর হলো পোলট্রি এবং ইয়ে ফিশ নিয়ে মেন কাজ। আমি যে কোম্পানির সাথে এমইউ কাজ করতেছি, আমাদের কুষ্টিয়ার যে কোম্পানির সাথে, যে ফ্যাক্টরির সাথে, তারা বাংলাদেশের সুনামধন্য একটা company General Agrovet. General Agrovet ক্যাটেলের যে সেক্টরটা, সেক্টরটা পুরোটাই আমার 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 সাথে এমইউ করে নিয়েছে এবং আমরা কন্ট্যাক্ট পেপারে চলে গেছি। তো ক্যাটেলটা জেনারেল এগ্রোভেট ক্যাটেল ক্যাটেলটার যে প্রোডাক্টটা আছে, সে র মেটেরিয়ালসটা লোকাল মার্কেট কোনো র মেটেরিয়ালস না, সবই মালয়েশিয়া বেস, ভিয়েতনাম বেস। হুম, আপনি যে ফ্যাট পাউডারটা দেখলেন, এটা কিন্তু ভিয়েতনাম বেস। আবার আমাদের পাম অয়েল কেক আসতেছে, পাম অয়েল কেক সেটা কিন্তু মালয়েশিয়া মালয়েশিয়ার সোর্স থেকে, আমাদের লাইমস্টোন এই এই ইয়া ভিয়েতনাম সোর্স, এই ধরনের সোর্স নিয়ে কাজ করতেছে। আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, ক্ষেত্র বিশেষ হয়তো একটা বেশিও লাগতে পারে মার্কেট সিচুয়েশনের কারণে, কিন্তু আপনার প্রোডাক্টের পিওরিটি থাকবে ভাই, কোনো মিক্স আপ প্রোডাক্ট পাবেন না। প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট আলাদা আলাদা নিতে পারবেন। আমাকে আমার প্রোডাক্ট নিতে হবে কথা না, আমার প্রোডাক্ট আমার জন্য করে, আমার প্রোডাক্ট আমার জন্য করে, আপনার প্রোডাক্ট আপনার মতো করেন। আমি যতটুকু জ্ঞান আছে, বুদ্ধি আছে, ততটুকু দিয়ে আপনাকে হেল্প করবো আমি আরও ভালো কিছু প্রোডাক্ট করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ মোমিন ভাই। আমাদের ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, ভিডিও শেষ করার আগে দর্শকদের জন্য আপনার আর কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
আমি দর্শকদের বলবো যে আসলে সিচুয়েশন যেটা চলতেছে, আসলে খামার করে খামারি যারা আছে, আমরা যদি টেকনিক্যাল না হয়, একটু যদি গতানুগতিক ধারা চলে, তাহলে আমরা প্রফিটে যেতে পারছি না। এখন যদি খামারে কেউ ভালো গরু করতেছে কোরবানি টার্গেট, তাকে কিন্তু ব্যতিক্রম গরু নিতে হবে। আপনি গরু সিলেকশনে ভুল হচ্ছে, আমার গরু এতদিন সিলেকশনে ভুল করছে, এখন আমি কিন্তু আমি ব্রাহ্মা রাখছি, আমি ইয়ে ফিজিয়ান রাখছি, আমি হাসা রাখছি, আমি পাকড়া রাখছি। এই যে ভেরিয়েশন ভেরিয়েশন আনতে হবে। আপনি কমন মার্কেটে কাজ করে কোনোদিনই আগাতে পারবেন না। এক দ্বিতীয় কথা, দানাদার খাবার যেটা দেবেন সেটাকে নির্দিষ্ট মাত্রায় প্রোটিন নির্ভর করে নির্দিষ্ট বডি ওয়েটে আপনি খাবারটা দেবেন। খাবার অপচয় করবেন না, তাকে কমও দেবেন না। ভিটা আমাদের প্রোটিন মাত্রা বারবার বলছি, প্রোটিন একটা কিন্তু ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে। এখন কিন্তু আমাদের খামারে ব্রয়লার মুরগির মতো গরু মোটা তাজা করা হচ্ছে, এটা কিন্তু ঠিক না। গরুকে টাইম দিয়ে করতে হবে। আপনি প্রোটিন মাত্রাকে কিন্তু twenty one twenty two maximum use করতে, এর বেশি যেতে পারবেন না। গেলে কিন্তু আপনি গরু কিন্তু সাডেনলি মর্টালিটি আসবে, সাডেনলি মর্টালিটি আসবে। এই মর্টালিটির জন্য আপনার লস হয়ে যাবে, কেউ কিন্তু আপনার এটা কাভার করবে না। তাহলে এইভাবে কাজ করেন। আর যারা আছে গাভী নিয়ে কাজ করছেন, তারা বলবো যে আরও ধৈর্য ধরে গাভীর সম্বন্ধে বুঝে সুন্দরভাবে খামার পরিচালনা করেন, যেন ভবিষ্যতে ভালো কিছু করা যায়, ভালো একটা বাচ্চা পাওয়া যায়, ভালো একটা মা পাওয়া যায় ভবিষ্যতের, ভালো একটা দুধ প্রোডাকশন করতে পারেন, যে দুধটার মধ্যে ফ্যাট পার্সেন্টেজ ভালো থাকবে। উল্টাপাল্টা খাবার খাওয়া, গরুর অল্প দিনে মোটা তাজা করবেন, খুব দ্রুত দুধ বৃদ্ধি হবে। এসব গরুগুলো কী হবে, একটা সময় যায় দেখা হঠাৎ করে দেখা যাচ্ছে মারা যাচ্ছে, নাহলে অসুস্থ হয়ে পড়তেছে। আপনার কস্টিং, ডাক্তারের কস্টিং অনেক বাড়তেছে। আপনি ডাক্তারের মাধ্যমে যে জিনিসটা করতেছেন, যে মেডিসিনটা দিচ্ছেন, সেটা খাবারের মাধ্যমে তাকে সে গ্যাপটা পূরণ করা দেন, সুন্দর একটা খাবার ম্যানেজমেন্ট দেন, সে খাওয়া দাওয়া ঠিক করুক এবং তার সুস্থ এবং সুন্দরভাবে সে বেড়ে উঠুক এবং ভালো, তাতে প্রফিট হবে আপনার দীর্ঘস্থায়ী।
আপনাকে অনেক ধন্যবাদ মোমিন ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।